কমলো মেঘেদের ওজন, বৃষ্টি বলে প্রয়োজন তাকে যে খোঁজে আমাকে। বৃষ্টি ভেজা বৃষ্টিতে, সৃষ্টি ছাড়া সৃষ্টিতে অশ্রু বিভোর, তবু জানে না কেন সে কাঁদে। কমলো মেঘেদের ওজন, বৃষ্টি বলে প্রয়োজন তাকে যে খোঁজে আমাকে।
তো গানটা অ্যাকচুয়ালি আমি রূপম ইসলামকে ভেবেই লিখেছি এবং কম্পোজ করেছি। মানে there was no other options for me actually. মানে এই গানটাকে জাস্টিস করার জন্য আর কেউ ছিল না, বা আমার মনে হয় বাংলাতে এরকম কেউ ছিল না যে এই গানটাকে জাস্টিস করতে পারতো। আমি যেভাবে চিন্তা করেছি তার থেকে 10 times better he sang. আরে there should be a big clap for this, big hand for this. And it is my pleasure to share the certain information with you at this moment, because it is the right occasion. আমি একটা অচেনা অজানা অনামা একটা মানুষ, একটু একটু সঙ্গীত সঙ্গীত করি। আমাকে উনি যা ইম্পর্টেন্স দিয়েছেন ডিউরিং the recording, আমার কাছ থেকে সাজেশান নিচ্ছেন। I was flushing, মানে আমার নিজেরই লজ্জা লাগছিল যে আমার কাছ থেকে উনি সাজেশান নিচ্ছেন গানটা কীভাবে গাইবে। Just imagine this, that is his simplicity and that's why he is Rupam Islam. Please big hand.
আপনি মিউজিক ডিরেক্টর, আপনি তো আবার শিক্ষক।
<laughs> So that is him. তো একটা কথা না বললেই নয় যে রাজা যে আমার গানটা নিয়ে দিনের পর দিন যেভাবে চিন্তা ভাবনা করেছে, মানে রাজার খুব বিজি শিডিউল থাকে, আজকে শুটিং থেকে ডাইরেক্ট এখানে আসছে, খুব বিজি শিডিউল থাকে, তারপরেও যে গানটাকেও তিনি এত সুন্দর চিন্তা ভাবনা করেছে, এই যে সুন্দর ভিডিওটা আপনারা দেখলেন, এটা রাজা ছাড়া অন্য কেউ পারতো না। কাজ করার অভিজ্ঞতাটা খুব দারুণ, খুব সুন্দর হয়েছে, খুব একটা মেমোরেবল মোমেন্ট হয়েছে। মানে আমি একটা অজানা অচেনা ব্যক্তি, সেখানে রূপম আমার কাছ থেকে বলছে গানটা শিখতে শিখতে যাও, মানে this is the word he said. তো আমার খুব লজ্জা লাগছিল যে আমার কাছে উনি গান শিখবেন। যাই হোক, তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এই সিম্পলিসিটি মানেই হচ্ছে তাই জন্য সে রূপম ইসলাম। অহংকার আর সিম্পলিসিটির মধ্যে নর্থ পোল সাউথ পোলের ফারাক আছে। সিম্পল থাকলে পরেই মনে হয় মানুষ বড় হতে পারে।
আগামী দিনে আর কি ভাবনা আছে?
আমি রূপম ইসলামকে নিয়ে আরও অনেক গান করবো এবং অন্য অন্য গায়করাও আমার গান গেয়েছে, উষা উত্থুপ, রূপঙ্কর বাগচি, বিমান চক্রবর্তী, এরা সবাই আমার গান গেয়েছে। আমি রূপমকে নিয়ে আরও গান করবো।
আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে যে মিউজিক ভিডিওটা হয়েছে সেটা কতটা সময় উপযোগী?
না, সময় দেখুন বলতে গেলে কি যে এটা আমি গানটা তো লিখেছিলাম বছরখানেক আগে রূপমকে ভেবে, তারপরে সব যোগাযোগ করা, স্পন্সর জোগাড় করা, এটা করতে আরও বছরখানেক লেগে গেল। তাই জন্য এটা ওই ধরুন তারপরে কাজটা খুব দ্রুত হয়েছে, তারপরে কাজটা খুব স্পিডে হয়েছে।
না, আমি বলছি মানে এই যে লিরিক্সের উপর যেহেতু আপনি জোর দিয়েছেন, তো সেটা আজকের দিনের সঙ্গে, আজকের সময়ের সঙ্গে কতটা রিলেটেবল?
ভীষণভাবে প্রাসঙ্গিক, ভীষণভাবেই প্রাসঙ্গিক। এখন সমাজে যেসব চলছে, যা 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 চলছে চারদিকে, সেই ক্ষেত্রে এই গানটা খুবই প্রাসঙ্গিক। এবং এখানে এর মধ্যে কোনো রাজনীতি নেই, প্লিজ এর মধ্যে কোনো রাজনীতি খুঁজবেন না। As a human being আমি মনে করেছি এটা আমার দায়িত্ব কিছু একটা করা, যারা সমাজে অবহেলিত উপেক্ষিত তাদের জন্য। এবং এটা ভাববেন না যে সবসময় যে গরিবরাই দুঃখে থাকে, অনেক সময় যারা ধনী তারাও দুঃখে থাকে। দেখা গেল একজন ধনী লোকের ছেলে ড্রাগ অ্যাডিক্ট হয়ে গেছে, সে কেন কুপথে যাচ্ছে সেটাও তো ভাবা দরকার, তারও দুঃখ আছে। ওকে, এখানে কাউকে ছোট বড় করার প্রশ্ন নেই, এখানে সামগ্রিকভাবে আমাদের চিন্তাভাবনা করার সময় এসে গেছে।
আচ্ছা, দর্শকদের জন্য কি বলবেন নতুন গানটি নিয়ে?
দর্শকদের জন্য এটাই বলবো ভাই, আমার গানটা যদি আপনাদের ভালো লাগে এটা শেয়ার করবেন, এবং আমার গানের যে কথা যদি আপনাদেরকে অনুপ্রাণিত করে তাহলে একটু দেখবেন যাতে আপনাদের ছোট ছোট ক্ষমতা নিয়ে যদি কিছু করা যায় কারোর জন্য, একজন ব্যক্তির জন্য করলেও জানবেন এটা কিছু করা হয়েছে।
কমলো মেঘেদের ওজন, বৃষ্টি বলে প্রয়োজন তাকে।
আহা।